জলসায় চাঁদা দাও না, সেই জলসা শুনো না, সেই জলসায় যেও না। তো আমি চিন্তা করলাম সোহেল সালাফি ভাই দাওয়াত দিয়েছে, দেখি কে কে এইছে কে কে আসে নাই। আলহামদুলিল্লাহ আপনারা এতগুলো মানুষ এসছেন, আমি সকলের শুকর আদায় করছি। সবাই মন থেকে দোয়া করবেন, বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদিকে দোয়া দিচ্ছি। তো বোঝা গেল জিলাপি হুজুরের কথা কাজে লাগেনি, আর লাগবেও না আল্লাহর রহমতে। চলুন, অনেকগুলো মানিক বাবু অনেক কিছু আলোচনা করলেন, আমি ওনাকে দোয়া দেবো, আল্লাহ ওনাকে ইসলামের জন্য কবুল করে লেখ, বলুন আমিন। বাস এতটুকু বলবো। তারপরে অনেক কিছু আলোচনা করেছেন, তবে আমি একটা কথা বলি, যে যা করছে যে যা বলছে সব একদিকে রেখে দেন, আল্লাহর কসম আমার আল্লাহ যেটা করবেন সেটাই হবে। এটা বিশ্বাস আছে না নাই সকলে বলুন? এইটাই বিশ্বাস রাখবেন যে আল্লাহ যা করবে তাহা হবে। যে যা বলছে করছে, কি বুঝলেন, ওই ডোনাল্ড ট্রাম্প আমেরিকা, সে বলেছে আমার কাছে ৪,৫০০ পরমাণু আছে, আমি ইচ্ছা করলে পৃথিবীটা ১৫০ বার ধ্বংস করব। কথাটা কিন্তু মিথ্যা নয়। ৪,৫০০ পরমাণু বোমা, বর্তমানে যে পরমাণুগুলো আছে এক একটা বোমা একটা করে কলকাতার মতো শহর উড়ে যাবে। পৃথিবীটা ১৫০ বারই ধ্বংস করতে পারবে। কিন্তু আল্লাহর কসম করে বলছি, তোমার পরমাণু তোমাকে ধ্বংস না করে দেয়। যে খাল কাটে সে নিজের জন্যে কাটে, লোকের জন্যে নয়। অনেকজন দেখবেন লোকের জন্যে গীবত করে, ধ্বংস করে, মানে ও কি করে ধ্বংস হয় চেষ্টা করে। কেউ যদি একটু ভালো হয়, কারোর সম্মান হয়, কারোর পয়সা হয়, পাশের লোকরা হিংসা করে, করে না করে না, ওর কি করে ক্ষতি করব। যারা ক্ষতি করতে যাচ্ছে তারা সব খালটা নিজের জন্য কাটছে। যখন খালে পড়বে তখন আল্লাহকে মনে পড়বে। তবে সবাই আজকে নিয়ত করুন, আমরা আল্লাহকে কেউ ভুলবো না, বলুন ইনশাআল্লাহ। ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ, হায়াত মত সবই আল্লাহর হাতে। মানুষ বিপদে পড়লে আল্লাহকে করটে করটে ডাকে, করটে করটে ডাকে। আল্লাহ কোরআনে বললেন বিপদে পড়লে মানুষ এমনি ডাকে না। কি বুঝলেন? যার একটু পয়সা হয়েছে, গায়ের শক্তি আছে, কি বুঝলেন, তার চলন আলাদা, চলা আলাদা নয়। মানে একটা দামি গাড়ি কিনেছে আর বেশ কোটি টাকার নতুন নতুন মালিক হয়েছে, তার হোটেলে খাবার স্টাইল আলাদা, চলা আলাদা, সব কিছু আলাদা, বদলে যায়। জমিনের ওপরে অহংকার করো না, লা ইয়াদখুলুল জান্নাতা কর্তা।
অহংকারী কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। জমিন, আপনি আমি কে, কি আছে আমাদেরকে যাদিকে দেখছেন স্টেজে উপবিষ্ট দামি দামি লোক যাদিকে দেখছেন, মানুষের ওয়াকাত কি আছে যে তারা অহংকার করবে জমিনে? আমরা যারা আছি কেউ জানতাম না আমরা যে আমার পরিবারে আমি জন্ম নেব, তোমার পরিবার জানতো না। আমি আল্লাহ পাঠাবার আগে দুনিয়াতে পরিবারে তোমার কোনো কালচার ছিল না। যদি বলেন কোরআনে কোথায় আছে, সূরায়ে দাহার 29 পারা, হালাতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। হে আমার নবী, এদিকে দুনিয়াতে পাঠাবার পূর্বে তোমাদের পরিবারের সমাজে তোমাদের কোনো কালচার ছিল না, আমি আল্লাহ পাঠিয়েছি একজন নারী একজন পুরুষ একত্রিত হয়ে এক ফুটা পানি খালি স্ত্রী জরায়ুতে নিক্ষেপ করেছ, বাকি সমস্ত কাজ আমি আল্লাহ করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা জমিনে কি করে অহংকার করো? যারাই অহংকার করছে, আমার কাছে এই শক্তি আছে, হাম ইয়ে হ্যাঁ হাম ও হ্যাঁ, তোমাদের মতো কত মরদ দুনিয়া থেকে চলে গেছে। এখন যেদিকে দেখছেন মুর্শিদাবাদ জেলায় কেউ যদি বলে আমার মতো মরদ নাই, তোমাকে বলবো হাজার দুয়ারিতে গিয়ে নবাব সিরাজউদ্দৌলা যে তলোয়ার ব্যবহার করত, আপনার আমার মতো 4টা মরদ লাগবে তলোয়ার তুলতে। 50 কেজির ওপরে ওজন যে তলোয়ার নিয়ে নবাব একা যুদ্ধ করত। টিপু সুলতান হায়দ্রাবাদের জাদুঘরে রাখা আছে তার তলোয়ার, যে তলোয়ারটা ব্যবহার করত 1 কুইন্টালের ওপরে ওজন। তাইলে আল্লাহ কত শক্তি দিয়েছিল? তারা তো এক একটা যোদ্ধা ছিল। আপনি জানেন না মুর্শিদাবাদকে মানুষ ছোট চোখে দেখে। তাদেরকে বলি, পশ্চিমবাংলার অনেক লোক মুর্শিদাবাদের লোক জানে না। এই যারা যুবক আছো শিক্ষিত, বলো ভারতের প্রথম রাজধানীর নাম কি? হ্যাঁ, আমরা আঁটি জানো। ভারতের প্রথম রাজধানীর নাম হচ্ছে কর্ণ সুবর্ণ। সেখানে একজন রাজা ছিলেন, রাজার নাম কর্ণ সুবর্ণ, তার নামে রেল স্টেশন তৈরি হয়েছে, এখনো তার বাড়িটা আছে, গিয়ে দেখে আসবেন কাল সকালে। এই ছোট ছোট ইটের বাড়ি জমিনের তলায় চলে গেছে, 2 ফুট 1 ফুট বেরিয়ে আছে, সরকার ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে জায়গাটা। উত্তর পাড়া থেকে ঢুকে যাবেন, যদুপুর নাম জায়গা, ওই যদুপুরের পাশে রাজা কর্ণ সুবর্ণ। ভারতের প্রথম রাজধানী হচ্ছে মুর্শিদাবাদ জেলা। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরেও মুর্শিদাবাদের লোক জানে না। ওই জন্যে জানেন, এই রাজাদের দেশ বলে আমি অন্য অন্য জায়গায় বলি, সব থেকে দানের হাত লম্বা বেশি মুর্শিদাবাদের মানুষের। আমাকে যদি মেদিনীপুর, হাওড়া, 24 পরগনা কোনো জায়গায় কেউ বলে যে হুজুর একটু আদায় করবেন, আমি বলি আমি আদায়কারী বক্তা লয়। আমাকে 24 পরগনা একজন বলে, আমি দেখলাম মুর্শিদাবাদে আপনি আদায় করছিলেন স্টেজে, মেয়েদের কানের নাকের খুলে নিয়েছেন, আর আপনি বলছেন আদায় করি না। আমরা খ্যাপা, তোরা আলাদা তারা আলাদা, তোদের এইখানে আমার জুবানটা ছিঁড়ে বেরিয়ে গেলেও 10 টাকা দিবি না। আর তাদের কাছে চাইতে না চাইতে মায়েরা খুলে দেয়। আমার মুর্শিদাবাদে রেকর্ড আছে, খনিয়াপুকুর মাদ্রাসা দৌলতাবাদ 46টা নাককাটি খুলে দিয়েছে মহিলারা আমার হাতে। একজন মা 2.5 ভরি সোনার চূড় খুলে দিয়েছে। ওটা মুর্শিদাবাদ বলি সম্ভব, তা নাহলে অন্য জায়গায় হবে না। চলুন, আমি যে আলোচনা করতে চাইছি, আপনি কি নিয়ে অহংকার করেন? শক্তি নিয়ে? কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি, মানুষ সবল নয়, মানুষের শক্তি নেই, মানুষ আমার কাছে দুর্বল। কেউ শারীরিক দিক দিয়ে, কেউ সামাজিক, কেউ অর্থনৈতিক, কেউ রাজনৈতিক, কেউ পারিবারিক, যে কোনো দিক দিয়ে একটা না একটা দুর্বলতা আমার থেকে শুরু করে সকলের আছে, আছে না নেই? বুকে হাত দিয়ে ভাবুন, বুঝতে পারবেন আপনার দুর্বলতা কি আছে। নিজে নিজে আমরা বুঝতে পারবো। তাতে রাজা হোক, বাদশাহ হোক, নেতা হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, দুর্বলতা আছেই। হৃদয়কে হাত দিলে বুঝতে পারবে আমার দুর্বলতা কি। আরে আমি তো ইতিহাসের পাতা বললাম, আপনাদের জানা আছে। ইতিহাসের পাতায় একজন রাজা, তার নাম হচ্ছে আলেকজান্ডার। ইতিহাসের পাতায় যারা পড়েছে তারা জানে, যারা 8, 9, 12 MA BSc BCom তারা জানে। আলেকজান্ডার তার জামানায় এত বড় যোদ্ধা ছিলেন, গোটা পৃথিবীর অর্ধেকটা দুনিয়া দখল করেছিল যুদ্ধ করে। তার তলোয়ারের সামনে কেউ টিকত না, তার যোদ্ধাদের সামনে কেউ দাঁড়াতে পারেনি। সেই আলেকজান্ডারের মৃত্যু হয়েছিল বিষ পান করে, তার অস্তিত্ব মিটে গেছে। ভারতেও আক্রমণ করেছিল আলেকজান্ডার। তখন যিনি রাজা ছিলেন ভারতের, সেই রাজার নাম হচ্ছে রাজা পুরু। তার ব্যবহার, হিন্দুদের রাজা, তার ব্যবহার, আখলাক, চরিত্র এত ভালো ছিল, তার ব্যবহার দেখে আলেকজান্ডার আর ভারতে যুদ্ধ করেনি, তিনি ফিরে গিয়েছিলেন। ভারতের রাজার ব্যবহার খুব ভালো, এই দেশ দখল করে আমার লাভ নেই, তিনি ফিরে গিয়েছিলেন। বিষ পান করে মৃত্যু হয়েছে। এটা ইতিহাসের পাতা, কোরআনের ইতিহাস খুলুন। পৃথিবীতে ওই রকম তো জালিম মরদ কেউ পয়দা হয়নি। ফেরাউনের নাম এসছে কোরআনে, নাম শুনেছেন না শুনেননি? ফেরাউনের মতো মরদ সে বলেছে আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের রব আর আমি হচ্ছি সব। যখন তার গণককাররা বলল যে এই মিশরের মাটিতে এমন একটা ছেলে জন্ম নেবে যে হবে তোমার দুশ্মন, আল্লাহর কসম আল্লাহ যেটা করবেন পৃথিবীর কেউ সেটা রোকার ক্ষমতা রাখে না। সকলের সৃষ্টিকর্তাকে আল্লাহ। কীড়া মাকোড়া গোটা পৃথিবী আমার আল্লাহ। ফেরাউন চ্যালেঞ্জ ছুড়ল, আল্লাহ যাকে পাঠাবে দূতকে আমি তাকে দুনিয়াতে আসতেই দেবো না, আর পয়দা হওয়া মাত্র কতল। তার সৈন্য সামন্তকে হুকুম দিল, খবর লাগাও মিশরের মাটিতে যতগুলো মেয়ে আছে গর্ভবতী মহিলা, তাদের বাচ্চা হলে খবর লাগাও, বেটা ছেলে হলে কতল করে দাও, মেয়ে হলে ছেড়ে দাও। লাখ লাখ নিরীহ শিশু কোলের বাচ্চাকে হত্যা করেছে ফেরাউন তার সৈন্য সামন্ত দিয়ে। আল্লাহর কসম, আল্লাহ যাকে রাখবেন পৃথিবীর কেউ তাকে মারতে পারবে না। আল্লাহকে চ্যালেঞ্জ। যখন মুসা নবী তার মায়ের গর্ভ থেকে জন্ম নিলেন, তার বাপের কানে আওয়াজ এলো, তোমার সন্তানকে কাঠের বাস্কর মধ্যে পুড়ে নীল নদীতে ভাসিয়ে দাও। ফেরাউনের গার্ডেনে এসে লেগেছে বাস্ক। সকালবেলায় প্রজাদিকে বললে, এত সুন্দর বাস্ক তুলে নিয়ে এসো, কাঠের বাস্ক। অনেকজন মনে করে কোরআনে আরবিতে মুসা লেখা আছে, লেখা আছে আরবিতে, কিন্তু মু মানে পানি, সা মানে ভাসমান কাঠের পাত্র। এটা মিশরের একটা প্রদেশে, যে প্রদেশে ফেরাউন বাস করত, ওই প্রদেশের ভাষার নাম হচ্ছে শেরওয়ানি ভাষা। মু মানে পানি, সা মানে ভাসমান কাঠের পাত্র, তাই ভেসে এসেছিল, তাই নাম রাখা হয়েছিল মুসা। যখনই বাস্ক খুলল, দেখছে সুন্দর একটা ছেলে হাত পা নেড়ে খেলা করছে। ফেরাউন তার বিবি আসিয়াকে বলল, এইটাই মনে হচ্ছে আমার দুশ্মন, একে কতল করতে হবে। আমরা সকলে জানি যে যেরকমই মরদ হোক, আমার গলার আওয়াজ কি বুঝতে পারছেন? বুঝতে পারছেন তো? এইরকম অফিসার তার অফিসে, মাস্টার তার টেবিলে, যে যেখানে চাকরি করে, মর্দানকে আমরা বাইরে দেখাই, কিন্তু বিবির কাছে সব মাল ঠান্ডা। কি হয়েছে? ঘরে গিয়ে বলে, এই চা দাও, চুপ করে বসো, আমি কাজ করছি, দেখতে পাও না, যাই বাইরে খেয়ে লাও গা। আচ্ছা আমি চায়ের দোকানে খেয়ে নিচ্ছি, তুমি কাজ করো। ঠান্ডা। ফেরাউন যখনই বললে একে কতল করতে হবে, এটা আমার দুশ্মন, বিবি আসিয়া বললে, কুররাতু আইনুল্লি ওয়ালাক লা তাকতুলু, একে তুমি কতল করতে পাবে না, ই তোমার আর আমার চোখকে ঠান্ডা করবে, আমি একে পুত্র সন্তান হিসাবে লালিত পালিত করব।
ফেরাউন বললে, তুমি যখন বলছো আমার বিবি, কোলে তুলে লাও, মানুষ করো। আল্লাহর কসম, আমার বলার উদ্দেশ্য মুসা নবীর ঘটনা নয়, অনেক শুনেছেন, ঘটনা নয়, আমি খালি বুঝাতে চাইছি যে বলেছিল আল্লাহ যে পাইগম্বর পাঠাবে আমি তাকে দুনিয়াতে আসতে দেবো না, কতল করে দেবো। আল্লাহ সেই দুশ্মনের ঘরে নিজের নবীকে লালিত পালিত করে গোটা পৃথিবীর মানুষকে তাক লাগিয়েছেন যে আমি একমাত্র সৃষ্টিকর্তা, হায়াত মত আমার আল্লাহর হাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন চেষ্টা করেছিল, আল্লাহ তার ঘরেই নিজের নবীকে পাললেন। দুশ্মনের ঘরে লালিত পালিত হচ্ছেন আল্লাহ, দুশ্মনের ঘরে ফেরাউন। ভেবে দেখলেন যে দাওয়াত দিচ্ছে পরবর্তীতে ফেরাউনকে। এখানে একটা ভালো সংজ্ঞা শুনেলেন আমার বন্ধুগণ, আমরা যারা মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করি, দুর্ব্যবহার করি, কড়া কথায় কথা বলি, কড়া ভাষায় কথা বলি, তারা একটু দয়া করে শুনবেন। মা বাপের সঙ্গে কোনোদিন কড়া ভাষায় কথা বলবেন না, বলুন ইনশাআল্লাহ, নরম ভাষায়। আমাদের দুঃখ কোথায় লাগে জানেন? বেটা 5 বছরের ছেলে, বাপকে সকালবেলায় বাপ বাজারে যাবে, বহরমপুর যাবে কিংবা হরিহরপাড়া, গলাটা জড়িয়ে ধরে বললে, আব্বা আমার লেগে চকলেট আনবে। ঠিক আছে নিয়ে আসবো। বাবা চা খেতে লাগলো, আবার একবার পিঠে চেপে বললে, আব্বা আমার চকলেট আনবে কিন্তু। হয়ে গেল। আবার যখন বেরিয়ে যাচ্ছেন, আপনার বাইকের পেছনটা টিপে, আব্বা ভুলো না আমার চকলেট আনবে। আপনি 5 বার 10 বার বলেছেন, আপনার বাবা বিরক্ত হয়নি, গালে চুমু খেয়ে, ঠোঁটে চুমু খেয়ে বলেছে চিন্তা নাই আমি নিয়ে আসবো। সেই বাবা বুড়ো হয়ে গেছে, বিছানায়, আপনি যাচ্ছেন বাইক নিয়ে হরিহরপাড়া বাজার, বেটা কোথায় যাচ্ছ? বলে হরিহরপাড়া, আমার গ্যাসের ট্যাবলেটটা শেষ হয়ে গেছে, আনো তো। ঠিক আছে নিয়ে আসবো। হলো। আবার ছেলে চা খেতে বসেছে, বিবি চা দিয়েছে। আবার সেই বুড়ো বাপ বলছে, আব্বা ভুলো না গ্যাসের ট্যাবলেটটা আনবে। ঠিক আছে। এইদিকে ঘোরাঘুরি করে এরপরে বাইকটা স্টার্ট দেবে। বাবা বলছে, আব্দুর রহমান বাবা ভুলে যেও না, ট্যাবলেটটা আনবে। তোমার কি হয়েছে বলো তো? এতবার বলতে হয় নাকি? একবার বলেছো তো আবার কি? ঠিক বললাম না ভুল বললাম? এ কত বড় নেমক হারাম, তুমি 10 বার বলেছ, তোমার বাপ বিরক্ত হয়নি, বৃদ্ধ হয়ে গেছে। কোরআনে আছে, মানুষ যখন বার্ধক্যে চলে যায়, খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে সই নাই। আমি আমার চোখে দেখেছি, আমার নানি আমাদের বাড়িতে থাকতেন, তো আমার মা ভাত দিয়েছে, যখনই মাদ্রাসা থেকে আব্বাজি আসতেন তখন বলতো আমাকে ভাত দিল না তো, আমি এখনো ভাত খাই নাই, কিন্তু আমরা দেখলাম আমাদের সাথেই ভাত খেলো, নামাজ পড়েছে, আসরের নামাজ হয়ে গেছে, আবার দেখছি নিয়ত বেঁধেছে।
মা বলতো তুমি যে এখনই নামাজ পড়লে, বলে না না ভুল বলছিস তোরা, আমি কই নামাজ পড়লাম। এটা কিন্তু তার দোষ নয়, এটা পার্থক্য। কোরআন বলছে এই কথা যে মানুষ খেয়ে বলবে খাই নাই, শুয়ে বলবে শুই নাই। বাবার সঙ্গে নরম, মায়ের সঙ্গে নরম। কেন জানেন? ফেরাউনের মতো নেমক হারাম যে আল্লাহ দাবি করেছে, মুসা নবী দাওয়াত দিতে যাচ্ছেন, আল্লাহকে বললেন আল্লাহ যে আল্লাহ দাবি করেছে তাকে আমি দাওয়াত কি করে দেবো? আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, তাকে দাওয়াত দিলে কুলু কাউলা লাইয়িনা, নরম করে বলবে, বিনয়ী ভাবে বলবে, ভালো ভাষায় বলবে, কড়া কথা বলো না, যেহেতু তোমাকে বেটা হিসাবে রাজপ্রসাদে লালিত পালিত করেছে। আমার বন্ধুগণ, আল্লাহ একজন আল্লাহ দাবি করনেওয়ালা কাফেরকে, বেঈমানকে, নেমক হারামকে দাওয়াত দিতে পাঠাচ্ছেন, তারপরও আল্লাহ নবীকে অর্ডার করছে তার সঙ্গে নরম ব্যবহার করবে, নম্র ব্যবহার করবে। আমাদের দেশের অনেক ছেলে আছে, বাপকে ভাত দিতে হবে বলে অনেকজন বাহানা দেয়, আমার বাপ নামাজ পড়ে না বলে আমি বাপকে দেখি না। বলে না, বলে না। এর নাম হচ্ছে ফাইন কানা লাকুম কাইদুন ফাকিদুন। কায়দা, এটা মৌলবীকে বুঝাবার কায়দা। আল্লাহকে কি করে বুঝাবে? তোমার বাপ, তুমি দাও দাও, সকলে বলুন হিদায়েতের মালিককে। তাহলে তুমি কে তোমার বাপের সঙ্গে দুর্ব্যবহার করা তোমার দায়িত্ব। তোমার বাপকে দাওয়াত দেবে বারবার, তোমার বাপকে বলবে বারবার যে আব্বা নামাজ না পড়লে কিন্তু গুনাহ হবে, নামাজ না পড়লে তুমি আর মুসলমান থাকবে না, নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে। এই দাওয়াত দেবার দায়িত্ব তোমার। এইটার বদলায় তুমি না অত্যাচার করতে পারবে, না তাকে মারতে পারবে বাপকে মাকে, না তাদের সঙ্গে দুর্ব্যবহার করতে পারবে। তুমি তোমার হক আদায় করো, সে যদি আল্লাহর হক না আদায় করে সে আল্লাহর কাছে জবাব দেবে। তোমার হক তোমার বাপ মাকে দাওয়াত দেবে। আমার বন্ধুগণ, ওই জন্য শুনেলেন, পৃথিবীর যতগুলো মানুষ আছে আল্লাহ যে নিয়ামত দিয়েছে, এই নিয়ামতের শকর আদায় করার ক্ষমতা পৃথিবীর মানুষের নেই। বর্তমানে সমীক্ষা বলছে পৃথিবীতে 800 কোটি মানুষ আছে। কত বললাম? 800। তার মধ্যে 250 কোটি মুসলমান। এই 800 কোটি মানুষ তারা যদি এক কাছে হয়ে শকর আদায় করার চেষ্টা করে, আমার আল্লাহ কোরআনে বললেন যে যদি মনে করে আমরা শকর আদায় করব, আল্লাহর প্রশংসা করে শেষ করে দেব। সকলে একবার আল্লাহর প্রশংসা করে বলুন আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর প্রশংসা, শকর আদায় করলেন। যদি মনে করে যে আমরা আমার জিন্দেগি থাকতে কিয়ামতের সকাল পর্যন্ত আমরা সিজদায় পড়ে আল্লাহর শকর আদায় করব, আল্লাহর প্রশংসা করে শেষ করে দেব, কোরআনকে জিজ্ঞেস করুন, কোন সূরা? সূরা কাহাফ। কোন সূরা বললাম? সূরা কাহাফ। একবারই শেষ পৃষ্ঠা, শেষ আয়াতের আগের আয়াত। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, যতগুলো পৃথিবীতে সমুদ্র আছে সব পানিগুলো যদি আমি আল্লাহ কালি করে দিই, আর পৃথিবীর মানুষ যদি আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে, সব শেষ হয়ে যাবে। আবার আমি অতটা পানি দেবো, সেটাও শেষ হবে, কিন্তু আমার আল্লাহর প্রশংসা লেখে শেষ করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কতটা শক্তিশালী। আরে নিয়ামত আমরা চোখে দেখ, আপনারা আমাকে চোখে দেখতে পাচ্ছেন না পাননি? আচ্ছা, এখানে যদি কোনো অন্ধ থাকে সে আমাকে দেখতে পাবে? কথা বলেন, পাবে না। সেই অন্ধকে দেখে অনুভব করুন যে আল্লাহ আমি যে দেখতে পাচ্ছি কোনটা কালো কোনটা সাদা। একটা অন্ধর কাছে রঙের কোনো কালার আছে? সবটাই তার কাছে কালো, সবটাই তার কাছে সাদা, সবটাই তার কাছে কালো। তার কাছে তাকে যদি বলে এটা সাদা কালার, সে হাত দিয়ে বলবে আচ্ছা এটা সাদা, হ্যাঁ খুব ভালো। সে খালি কোয়ালিটিটা বলবে ভালো, অনুভব করে। আপনাকে চোখ দিয়েছেন, আপনি ভেবে দেখলেন যে এই চোখটা আল্লাহর কত বড় নিয়ামত। আমরা যারা আছি, আল্লাহ তাআলা এই যে মেমোরি দিয়েছে, মেমোরির থেকে দামি নিয়ামত আর কিছু নাই। যে মেমোরির দ্বারা আমি কথা বলছি, যে ব্রেনের দ্বারা ভাবনা চিন্তা ভালো মন্দ বিচার করছি। আমাদের সমাজে এখন ইয়াসিন কথা বলছে, আরে বক্তা, আমি যদি পাগল হয়ে যাই আমাকে আর কেউ বক্তা বলবে না, পাগল বলবে। ডাক্তার যদি পাগল হয়ে যায়, ডাক্তার বলবে না, তাকে পাগল বলবে। মাস্টার পাগল হয়ে গেলে আর মাস্টার বলবে না, বলবে পাগল, বলবে না, বলবে না। তাইলে মূল্যবান আল্লাহর নিয়ামত এই ব্রেনটা শুনে রেখে দেন। আমাদের জীবনের মধ্যে তিনটে জিনিস, একটা আমাদের নিজের, কটা বললাম? আমাদের জিন্দেগিতে একটা কার? আমাদের। একটা হচ্ছে পোকামাকড়ের, আর একটা হচ্ছে আল্লাহর। তিনটে হিস্সা আমাদের শরীরের, এক আল্লাহর, একটা পোকামাকড়ের, আর একটা হচ্ছে আপনার নিজের। আমাদের নিজের কি? এদিকে গৌর করুন। আমাদের নিজের বলতে যেটা, সেটা হচ্ছে আমল। কি বললাম? আমল, নেক আমল। আল্লাহর কি? রুহটা হচ্ছে আল্লাহর, রুহ আল্লাহর কবজায় আছে, রুহ আল্লাহ। আর শরীরটা হচ্ছে পোকামাকড়ের। আমরা মরে যাওয়ার পরে কবরে দেবে, আমাদের দেশে এক শ্রেণী যারা নিজেদিকে মুসলমান বলে, কিন্তু আমাদের উলামাদের কাছে তারা মুসলমান নয়, তারা হচ্ছে শিয়া সম্প্রদায়। কোন সম্প্রদায় বললাম? শিয়া। এদিকে মুসলমান বলা যাবে না। আমার বন্ধুগণ, আমার ভাই লালবাগে আছে। আমি যখন লখনৌ ইরফানিয়ায় কিরাত পড়তাম, তো ওখানে একটা মসজিদ ছিল, দরগায়ে হায়দারবাক্স মসজিদ। সেখানে আমার উস্তাদ ইমাম ছিলেন কারি কামাল উদ্দিন সাহেব। তো আমাকে মাঝে মাঝে কোরআন ভালো পড়তাম বলে ফজর আর এশাটা মাঝে মাঝে আমাকে বলতো পড়িয়ে দেবে। আমি ওই মসজিদের নিচেই আমার রুম ছিল, রুম নিয়ে থাকতাম, মাদ্রাসায় থাকতাম না, পার্সোনাল নিজে রান্না করে খেতাম। তো ওই মসজিদের ইমামের সঙ্গে ফজরের পরে দেখা হতো, বড় মসজিদ পাশেই শিয়াদের। তো হাঁটতে যেতাম ফজরের পরে, এক জায়গায় মালাই পাওয়া যেত। একদিন দেখা হলো, তো আমি সালাম দিলাম, উত্তর দিল না। আমি বললাম, ভাই आप हमें मुसलमान समझते कि नहीं? बोले हम नहीं बता सकते। हम फिर आपके पास इल्म है नहीं? তো তারপরে আমি বললাম যে मुझे एक बात पूछनी है। बोले बोलिए। हम बोला आप लोगों का मस्जिद में जो है
लकड़ी के ऊपर सिजदा क्यों करते हैं? কাঠ আছে, কাঠ দেখবেন গোল গোল কাঠ থাকে, লালবাগে আছে কয়েকটা মসজিদে শিয়াদের গোল কাঠ, সে কাঠের উপরে সিজদা করে। বললে इसीलिए तो हम खांटी मुसलमान हैं। हम बोले क्यों? बोले क्योंकि पूरे दुनिया में ऐसे कोई जगह नहीं जहां शैतान ने सिजदा किया नहीं, इसीलिए हम जमीन में सिजदा नहीं करते, लकड़ी।
আমি বললাম बड़ी अच्छी बात है, लेकिन आप जब मर जाते हैं तो आपको कहां पे दफन किया जाता है? কথাটা বুঝতে পারেননি? हम मर जाते हैं, मिट्टी में सिजदा किया, इसीलिए अब लकड़ी पे सिजदा करते हैं। लेकिन आप ऐसे मुसलमान हैं, मर जाने के बाद आपको जला दिया जाता है? बोले नहीं। फिर क्या करते हैं? बोले दफन करते हैं, कब्र देते हैं। हम बोले फिर कब्र के अंदर भी तो शैतान मिल जाएगा तुमको, तो तुम तो यार शैतान के ज्यादा करीब हो। আমি তাকে বললাম, बोले आपके पास क्या दलील है? बोले हमारे पास दलील ये है कि पूरा दुनिया, जमीन, आसमान, सूरज, चांद जितने भी है सब कुछ हमारे अल्लाह ही का है। यहां पे कोई भी सिजदा करे। আচ্ছা, এই জমিনে শুধু মুসলমানরাই সিজদা করে না, আরো কেউ আছে? কথা বলেন। কেউ পূবে, কেউ পশ্চিমে, কেউ উত্তরে, কেউ দক্ষিণে, কেউ চন্দ্রের কাছে, কেউ সূর্যের কাছে, কিন্তু সিজদা সবাই জমিনেই করে। করে না? করে না? কেউ পূব দিকে মুখ করে করছে, কেউ উত্তর দিকে, কেউ ঠাকুরের সামনে, কেউ কবরের সামনে, কেউ গাছের সামনে, কেউ সূর্যের সামনে, কেউ চন্দ্রের সামনে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে। যার বিশ্বাস যেখানে সে সেই জায়গায় সিজদা করছে, করতেই পারে।